আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র মুহররম মাসের আট তারিখ। মুহররম মাস একটি হারাম বা সম্মানিত মাস। এই মুহররম মাসটার মধ্যে এমন একটা দিন যাকে আমরা আশুরা নামে চিনি, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখকে বলে আশুরা। এই দিনটার অনেক তাৎপর্য আছে। আজকে হলো আট তারিখ, কালকে নয় তারিখ, পরশু দিন দশ তারিখ। কিন্তু আজকে আমরা দুনিয়ার বিভিন্ন তারিখগুলা খেয়াল রাখি, জন্মদিন, মৃত্যুদিন, বিভিন্ন দিন আমরা খেয়াল রাখি। কিন্তু ইসলামের জন্য যে গুরুত্বপূর্ণ দিনগুলা, তাই না, সময়ের মূল্য আমাদের খুব বেশি। কোন সময়? যখন মসজিদে যাই তখন। কিন্তু যখন চার দোকানে বসে থাকি তখন কিন্তু সময়ের মূল্য নাই, তখন ঘন্টার পর ঘন্টা যাইতেছে, আমাদের খেয়াল থাকে না। আমি যে চার দোকানে দুই ঘন্টা আড্ডা দিই, আমার কি কি সওয়াব হবে কোন তো দেখি। আর আমি যদি মসজিদে থাকি, নামাজের জন্য আসি, যতক্ষণ পর্যন্ত নামাজ না হবে ততক্ষণ আমি বৈশা থাকলেও, আমি ঝিমাইলেও আমার আমল নামায় নামাজের নেকি লেখা হবে। তাহলে কি এটা ফায়দা না? আমি আসলাম সাড়ে বারোটার সময়, ইমাম সাহেব নামাজ পড়লো দেড়টার সময়, তাহলে এক ঘন্টা তো বৈশা রইলাম, এক ঘন্টা এক ঘন্টা তো নামাজ পড়বো না, হয়তো নামাজ পড়ছি আমরা দুই চার রাকাত পড়ছি, তাহলে এক ঘন্টা বৈশা বৈশা সময় কাটাইলাম। কিন্তু এই এক ঘন্টা সময় আল্লাহ তাআলা আমাদের নামাজের মধ্যে লিপিবদ্ধ করে দিবে। তাহলে এত বড় ফায়দা। এরপর আমরা মসজিদে আগে আসতে চাই না। তো এই যে যে আমরা সময়ের মূল্য দেই, সময়ের মূল্য আমরা মসজিদে আসলে আমরা বলি এখানে সময়ের মূল্য অনেক, এত আগে আইসা কি হবে, ঠিক আছে না? কিন্তু এরকম ভাবে সারা বিশ্বেই শুধু মুসলমানরা না, ইহুদি, খ্রিস্টান, হিন্দু যারা বিধর্মী আছে তারা বিভিন্নভাবে আমাদেরকে ধোঁকা দিতেছে। আমাদের আমরা এখানে নিজেদের ধোঁকা দিতেছি সময়ের মূল্য বইলা। ইন্ডিয়াতে এখন ধোঁকা দিতেছে যে আজান দিলে শব্দ দূষণ হয়। তাহলে আমরা দুনিয়া থেকে সব শব্দ বন্ধ করে দিছি, গাড়ি ঘোড়ার শব্দ করতেছে না, মাইক বাজতেছে না,
ওরা যখন পূজা করে ঘন্টাকে ঘন্টা ডুল বাজাই দিতে হয়।
তাহলে ওগুলা কিন্তু শব্দ দূষণ না। এখন এই আজানের আওয়াজকে ইন্ডিয়াতে শব্দ দূষণ করে তারা প্রচার প্রচার প্রচারণা চালাইতেছে। এই শব্দ দূষণের অজুহাতে মুম্বাইয়ের পনেরোশো মসজিদ থেকে মাইক খোলা হয়েছে, পনেরোশো মসজিদ থেকে মাইক খোলা হয়েছে। খুলছে কারা? প্রশাসন। পুলিশের দাবি, সরকার এবং আদালতের নির্দেশনা মেনে তারা এই শব্দ দূষণ রোধে মসজিদ থেকে মাইক খুলতেছে। মাইক দিয়ে আজান দিতে পারবে না। এটা মুম্বাইয়ে শুরু হয়েছে। এটা কি আপনি মনে করেন এটা মুম্বাই শুরু হয়েছে, এটা ওখানেই থাকবে? এটা সারা ইন্ডিয়াতেই চালু হবে।
সারা সারা ভারত।
দিল্লিতে যাবে, গুজরাটে যাবে, কলকাতায় যাবে, চেন্নাই যাবে। এরপর একটা একটা করে প্রত্যেকটা প্রদেশে এই মাইকের আওয়াজকে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আজকে আমরা নীরব। যখন আমরা প্রতিবাদ করি কখন? যখন ওই ফ্রান্সে ইসলামের বিরুদ্ধে আলোচনা হয়, গাজায় যখন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করা হয়, তখন আমরা এখান থেকে প্রতিবাদ করি। আমরা দেখাই আমরা বিরাট বীর মুজাহিদ, আমরা বিরাট জিহাদি লোক, ফ্রান্সে তো দূরে যাইতে পারতেছি না, পাইলে তো একেবারে সবুরাই ফেলতাম। কিন্তু আমাদের সঙ্গেই যে ইন্ডিয়া, তারা যে আজানগুলো বন্ধ করে দিতেছে, আমরা তো মুখ দিয়ে কোনো ফাঁপও বের করি না। এই ইন্ডিয়াতে কিছুদিন আগে ওয়াকফ বিল পাশ করছে, ওয়াকফ সম্পর্কে নতুন আইন। এই আইন করার মাধ্যমে শত শত মসজিদ মাদ্রাসার জমি এখন সরকারের হস্তগত হয়ে গেছে। শত শত মসজিদ তারা বন্ধ করে দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। আমরা কেউ কোনো প্রতিবাদ করি না, মনে করি আমাদের দেশে তো আসে নাই। আমরা তো চিন্তা করতেছি আমাদেরকে তো, আমাদের মসজিদে তো আজান বন্ধ হয় নাই, আমাদের মসজিদ তো তারা দখল করে নাই। কিন্তু তাদের লক্ষ্য কিন্তু এইটাই না, এই মুম্বাই তাদের লক্ষ্য না যে মুম্বাইয়ে তারা কি করবে, এই মসজিদের আজান আজানগুলো বন্ধ করবে, এর পরবর্তী টার্গেট থাকবে ইন্ডিয়ার অন্যান্য প্রদেশগুলো। এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার ফিলিস্তিনে যুদ্ধ শুরু হয়েছে, প্রায় দুই বছর ধরে যুদ্ধ চলতেছে, কেউ কি কোনো প্রতিবাদ করতেছে? প্রতিবাদ করে নিন্দা প্রকাশ করলাম এই পর্যন্তই তো, কেউ তো আর বাধা দেয় নাই তাকে। এই এই যে যে গাজাতে নির্মম ভাবে গোলা বর্ষণ করতেছে, বোমা নিক্ষেপ করতেছে, এটা নিয়ে কেউ কার্যকরী কোনো পদক্ষেপ নিছে? তাহলে আমরা মুসলমান বিশ্ব আমরা নিশ্চুপ হয়ে আছি, আমরা দেখতেছি যে ওদেরকে মারে মারুক, আমরা তো নিরাপদ আছি। এই যে কয়েকদিন আগে যুদ্ধ হইল ইরানের সাথে, বারো দিন যুদ্ধ হইল। এই বারো দিন যুদ্ধের মাধ্যমে আমরা কি পাইলাম? এর আগেও ছয় দিন যুদ্ধ হয়েছিল, সমগ্র মুসলিম বিশ্বের সঙ্গে যুদ্ধ হয়েছিল এই ইসরায়েলের, ছয় দিনেই মুসলিম বিশ্ব পরাজিত হয়েছে। তো এইবার এককভাবে ইরানের সঙ্গে যুদ্ধ হয়েছে বারো দিন, এবং বিজয়ের সঙ্গেই তারা যুদ্ধ শেষ করছে।
তবে এই যুদ্ধের মধ্যে মুসলিম দেশের মধ্যে পাকিস্তান তারা প্রকাশ্যে ইরানের সমর্থন প্রকাশ করছিল, আর এই প্রকাশ্যে সমর্থন প্রকাশ করার কারণে ইসরায়েল এই পাকিস্তানের উপর ক্ষুব্ধ এবং তাদের পরবর্তী পরিকল্পনা পরিকল্পনা হলো পাকিস্তান আক্রমণ করা। ইসরায়েলের পরবর্তী এক চিন্তা কি? পাকিস্তানকে আক্রমণ করবে। তো আমরা তো মনে করছিলাম তো অনেক দূর, তারা ইরান আক্রমণ করতেছে, ওই দিক দিয়ে মাইরে টেরে ফেললে কি হবে, আমরা তো অনেক দূরেই আছি। যখন পাকিস্তান কাছে আসবে তখন বাংলাদেশ তো খুব বেশি দূরে আর না। তারা একটা একটা করে একটা একটা করে মুসলিম রাষ্ট্রকে ধ্বংস করবে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের ভূ রাজনৈতিক পরিচালক এবং ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী অধ্যাপক মেইনর মাসরির এক্সে একটা পোস্ট করছে, সেটা আঠারোই জুন, এটা কি মাস? জুলাই মাস, তাই না? গত মাসে আঠারোই জুন একটা পোস্ট করছে। তারা বলছে ইরানের অভিযানের পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে ফেলার চেষ্টা করব। তাদের চিন্তা ছিল ইরান যুদ্ধে যদি জয়লাভ করতে পারে, তাদের পরবর্তী লক্ষ্য ছিল পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। কিন্তু যেহেতু তারা ওখানে পাশ করতে পারে নাই, তারা যুদ্ধে জয়লাভ করতে পারে নাই, যার জন্য এই মুহূর্তে পাকিস্তান আপাতত বাইচে গেল। কিন্তু এর মানে এই না তারা স্থির হয়ে বসে আছে। ইউরোপীয় ওয়েবসাইট মডার্ন ডিপ্লোমেসি চব্বিশ জুন, এই গত দুই সপ্তাহ আগে জুলিয়ান স্পেন্সার চার্চিল একটি নিবন্ধ প্রকাশ করে, যার শিরোনাম ছিল ইরানকে পরাজিত করলে পরবর্তী টার্গেট ইসরায়েলের কোনটা? পাকিস্তান। তিনি বলেন, ইরাকের মতো ইরানকে নিষ্ক্রিয় করতে নিষ্ক্রিয় করার পর পাকিস্তান ইসরায়েলের প্রাথমিক লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তো ধাপে ধাপে তারা কিন্তু আগাই যাইতেছে, আমরা কিন্তু নিশ্চুপ হয়ে আছি। তারা প্রথম ধ্বংস করছে কারে? ইরাকরে। কারণ কি ছিল? সাদ্দাম ছিল সাহসী একজন নেতা, যে পশ্চিমাদের ভ্রুক্ষেপ করতো না, যে পশ্চিমাদের বিরুদ্ধে সরাসরি কথা বলতো, তাকে তারা হত্যা করছে, তার দেশকে তারা ধ্বংস করে দিছে। তো তারা সফল হয়ে গেছে। এখন তাদের টার্গেট কি? ইরান। ইরানকে তারা ধ্বংস করবে। আর এটা ধ্বংস করার জন্য তারা যে গত মাসে যে যুদ্ধ শুরু করছিল, সেই যুদ্ধের মাধ্যমে তারা আশা করছিল সেখানে তারা জয়লাভ করবে, আর জয়লাভ করে তারা পরবর্তী লক্ষ্যমাত্রা নির্ধারণ করবে পাকিস্তানকে। তারা ভারতের সঙ্গে লিয়াজু করে ভারত এবং ইসরায়েল সম্মিলিতভাবে চেষ্টা করতেছে তারা পাকিস্তান আক্রমণ করার জন্য।
ভারতকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে, কারণ এইবার কিন্তু ইরান যুদ্ধে কোনো মুসলিম দেশকে ঘাঁটি হিসেবে ইসরায়েল ব্যবহার করতে পারে নাই, আমেরিকা ব্যবহার করতে পারে নাই। এর আগে যে ইরাকের সঙ্গে যুদ্ধ হয়েছিল, সে ইরাক যুদ্ধে কিন্তু ইরাককে পরাজিত করার একমাত্র কারণ তারা মুসলিম, এই ইরাকের চারপাশে যে মুসলিম দেশগুলো ছিল এগুলো তারা আমেরিকান ঘাঁটি বানাইছিল। এইখান থেকে তারা যায় যায় কি করছে, ইরাকের উপরে বোমা নিক্ষেপ করছে এবং ইরাককে ধ্বংস করছে। কিন্তু এবার কিন্তু কোনো মুসলিম দেশের মধ্যে কোনো ঘাঁটি করতে পারে নাই, যার জন্য এই ইসরায়েল এবং আমেরিকা ইরানে যায় সুবিধা করতে পারে নাই। কিন্তু এবার তাদের লক্ষ্যমাত্র হলো পাকিস্তান। আর এখানে ইন্ডিয়া কি করবে, তাদের যে জায়গা আছে তাদের ভূমি এটা ব্যবহার করার সুযোগ দিবে। তাহলে ইসরায়েলের পরবর্তী লক্ষ্য ইন্ডিয়ার ভূমি ব্যবহার করে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে যে পাকিস্তানের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে বা পারমাণবিক প্রকল্পগুলো আছে এগুলোকে ধ্বংস করবে। আমি এর আগে বলছিলাম এক আলোচনাতে যে আমাদের এশিয়াতে একটা নেতানিয়াহু আছে, যার নাম হইল মোদি। ওই এই মোদির যে লক্ষ্য এবং চরিত্র এটা বেনিয়ামিন নেতানিয়াহুর চেয়ে নিকৃষ্ট। কারণ ওই নেতানিয়াহুর মূল লক্ষ্য হলো জেরুজালেম, মসজিদ আল আকসা, এইটা হলো তার মূল লক্ষ্য। তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু খুশি হয়ে যায়, মুসলমান তোমরা তোমরা এই জায়গাটা ছাড়া দাও, এই মসজিদ আল আকসাকে আমাকে দিয়া দাও, তাহলে আমি খুশি, তার আর কিছু প্রয়োজন নাই। কিন্তু মোদির দরকার কি, মুসলিম একটা মুসলমান ইন্ডিয়াতে থাকতে দিবে না। এই গত কয়েক মাস ধরে বাংলাদেশে প্রচুর মুসলমানকে তারা ওই দেশে বাংলাদেশি বললে পুশিন করতেছে, পাঠাইতেছে বর্ডার দিয়া, এবং তাদের উপর বিভিন্ন নির্যাতন চলতেছে। বিভিন্ন ইসরায়েলি অস্ত্র কোম্পানি ইন্ডিয়াতে বানানো হয়েছে। ইসরায়েল দেশটা অনেক ছোট, তাদের জায়গাটা আমাদের বাংলাদেশে একটা বিভাগের মতো। বাংলাদেশ তো ছোট দেশ, কিন্তু ওই দেশটা এতই ছোট, আমাদের দেশ একটা বিভাগের মতো। তারা বিভিন্ন অস্ত্রের কারখানা ইন্ডিয়াতে বানাইছে, স্থাপন করছে, যেখানে ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়, ড্রোন তৈরি করা হয়। এগুলো নিয়ে যায় কোথায়? ইসরায়েলে। সেগুলো নিক্ষেপ করে গাজাতে মুসলমানদের উপরে। আদানি গ্রুপ দুই হাজার আঠারো সালে ইসরায়েল এলবিট সিস্টেমের সাহায্যে একটা যৌথ উদ্যোগে হারমিস নয়শো ইউভির একটা সামরিক ড্রোন তৈরি করছে, যেটাতে যুদ্ধে ব্যবহার করা হয়। আদানি ভারতের হায়দ্রাবাদে একটা কারখানা তৈরি করছে, যার পঁচাশি শতাংশ ড্রোন শুধুমাত্র ইসরায়েলের জন্য তৈরি করে। আর ইসরায়েল এগুলো ব্যবহার করে লেবাননে, ইয়ামেনে, গাজাতে, ফিলিস্তিনে। তাহলে এই ইরানের বিরুদ্ধে যে সাম্প্রতিক যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের মধ্যে যে ড্রোনগুলো ব্যবহার হয়েছে, এই হারমিস নয়শো ড্রোনগুলো এই ইন্ডিয়ার তৈরি।
দুই হাজার পঁচিশ সনে মে মাসে, গত মে মাসে যে যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে, সেই পাকিস্তানের সাথে যুদ্ধেও এই ড্রোন ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের হাইফা একটা বন্দর আছে, অনেক বড় বন্দর। সেই ইসরায়েলের সবচেয়ে বেশি বাণিজ্যিক আদান প্রদান হয় সেই হাইফা বন্দর দিয়ে, যার সত্তর শতাংশ অংশীদারিত্ব হলো ইন্ডিয়ার আদানি গ্রুপের। তাহলে এই যে যে ইন্ডিয়া আর ইসরায়েল তারা যৌথভাবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আজকে তারা মাঠে নামছে। তারা যেভাবে এই সপ্তাহে এই মুম্বাইয়ের পনেরোশো মসজিদ থেকে মাইক খুলছে, তারা পর্যায়ক্রমে ইন্ডিয়ার প্রত্যেকটা মসজিদ থেকে মাইক খুলবে। তারা ইন্ডিয়াতে মুসলমানদেরকে বসবাসের অযোগ্য করবে। আর এটার জন্য আমাদের প্রতিবাদ করতে হবে। আর এই প্রতিবাদের মাসটাই হলো তো এই মহরম, যেই মাসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিরুদ্ধে যারা কি করছিল, বিভিন্ন অপচেষ্টা করছিল, তাদের অপচেষ্টাকে ধূলিসাৎ করার জন্য তার জীবনকে সে উৎসর্গ করছিল। কিন্তু আজকে কিন্তু আমরা সেটার মধ্যে নাই। আপনি দেখেন, এই গত এই সপ্তাহে আমাদের বাংলাদেশের বর্তমানের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, তিনি বলছেন যে দেশের মাদ্রাসাগুলোতে শিশুদের উপর যৌন নির্যাতন করা হচ্ছে। যে মাদ্রাসাগুলোর মধ্যে কি করা হয়? শিশুদের যৌন নির্যাতন করা হয়। তিনি বলেন এই মাদ্রাসাগুলো চোখের আড়ালে থাকে, তথ্য পাই না, সেখানে অনেক শিশুরা নানাভাবে যৌন নির্যাতনের শিকার হয়, এর ফলে তাদের বিকাশ হচ্ছে না। এই খবর অভিভাবক এবং বড়রা রাখে না। মাদ্রাসা কর্তৃপক্ষ তা স্বীকার করে কিনা জানি না, ঘটনা তো সামনে আসছে। এসব বন্ধে মাদ্রাসায় মন্ত্রণালয়ের লোক লোকজন সরাসরি যোগাযোগ করবে, তাদের জবাবদিহি করতে হবে, এটা আমার দাবি। এই দাবি কারা জানাইছে? একজন উপদেষ্টা। উপদেষ্টা কি দাবি জানাবে না ব্যবস্থা নিবে? দাবি জানাবে তো জনগণ, উপদেষ্টা তো দাবি জানাবে না, কারণ তার তো ক্ষমতা আছে ব্যবস্থা নেওয়ার। এর মানে এটা দুর্বিসন্ধি। যদি মাদ্রাসায় কোনো নির্যাতন হয়ে থাকে তাহলে পুলিশ আছে, প্রশাসন আছে, তার তো তাৎক্ষণিক ব্যবস্থা নিবে। তাহলে এর মানে কি পুলিশ কি নিষ্ক্রিয় হয়েছে? পুলিশ নিষ্ক্রিয় নাই। তাহলে এখানে মাদ্রাসাগুলোর উপর একটা অপবাদ দেওয়া হয়েছে, মাদ্রাসাগুলোর নামে দুর্নাম কুৎসা রটনা করা হচ্ছে। কিন্তু আজকে আমরা মুসলিম সমাজরা নীরব হয়ে আছি, এর কোনো প্রতিবাদ করছি না। আমরা প্রতিবাদ করছি না কেন? মহরমের যে দশই মহরম, যে যে কারবালার ময়দানে যে ইসলামের পক্ষে যারা জীবনকে শাহাদত বরণ করেছিল, জীবনের মায়া ত্যাগ করে জীবন দিয়েছিল, তারা কিসের জন্য? ইসলামকে বিজয়ী করার জন্য। নিজের জীবনকে তারা মূল্য দেয় নাই, কিন্তু আজকে আমরা জীবনকে আমরা অনেক মূল্যবান মনে করি। যদি আমার আমি কিছু বলে ফেলি, আমার বিরুদ্ধে মামলা হামলা হয়ে যায়, আমার কি হবে, আমার বউ পোলাপান কি করে খাবে, আমার তো উপায় থাকবে না। এই হলো আমাদের চিন্তা। আমার চিন্তা হলো আমি কেমনে বাঁচবো, ইসলাম ধ্বংসই হোক, আমি বাঁচলেই হইল। বলেন নাউজুবিল্লাহ।
আর নয়তো কোনো মসজিদ থেকে, কোনো আলোচনা থেকে এই সম্পর্কে কোনো আলোচনা হয় না। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা কোনো প্রতিবাদ করি না, আমরা নিশ্চুপ হয়ে থাকি। আমরা প্রতিবাদ করলে কি হয়ে যায় এই ভয়ে আমরা ঘরের মধ্যে বসে থাকি। আমরা প্রতিবাদ করি কোন জায়গায়? অনেক দূরে কিছু হইলে, যেখানে প্রতিবাদ করলে আঙ্গুর ক্ষতি হইতো না, যেখানে চান্স নাই ওই জায়গায় আমরা প্রতিবাদ করব। বুঝতে পারলেন তো? আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, আটই মহরম। এই মহরমের অনেক ঘটনা আছে, সেই ঘটনা সম্পর্কে বর্ণনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি দু একটা হাদিস বলতেছি এই পবিত্র আশুরা সম্পর্কে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা এবং রমজানের রোজা সম্পর্কে যেরূপ গুরুত্ব প্রদান করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে সেইরূপ গুরুত্ব আরোপ করতেন না। এটা সহিহ বুখারীর প্রথম খণ্ডের দুইশো আঠারো নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা রোজার ব্যাপারে আমি আশাবাদী আল্লাহ তাআলা এই উসিলায় অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এটা মুসনাদে আহমদ এবং তিরমিজির একটা হাদিস। যে এই আশুরা রোজা রাখবে তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো সুবহানাল্লাহ বলেন। শরীরে শক্তি নাই, জোর নাই, বুঝছেন তো? মনে হয় যে সাত দিন ধরে খাই না। এটাই হলো ইমানের জোর, বুঝে যেতেছে কার কতটুকু আছে। ঠিক আছে তো? তো একটা দিন রোজা রাখলে আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে। এর চেয়ে সুসংবাদ কি হইতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিন রোজা পালন করতে দেখলেন। আল্লাহ রাসূল যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন যে ইহুদিরা রোজা রাখতেছে আশুরার দিনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন রোজা পালন করো কেন? তখন ইহুদিরা বলল, এই দিনটা অনেক বড়, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে ফিরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরার দিন রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তোমাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতএব তিনিও নিজেও এই আশুরার দিন রোজা রাখেন এবং মুসলমানদেরকে তা পালনের নির্দেশ প্রদান করেন। এটা বুখারীর তিন হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিস। রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হইল এই আশুরা রোজা। এটা সহিহ মুসলিমের দুই হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরা রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই রোজা বিগত বছরের গুনাহ মুছে দেয়। এটা সহিহ মুসলিমের এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস।
মুসলিম শরীফে একটা হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরকেও এই দিন রোজা রাখার নির্দেশ প্রদান করেন। তখন সাহাবীরা অবাক হয়ে প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল, বিধর্মীরা তো এই দিনটিকে বড় মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে, আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যেহেতু এই দিন রোজা পালন করে, আগত বছর দশ তারিখের সাথে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। এটা সহিহ মুসলিমের এক হাজার একশো চৌত্রিশ নম্বর হাদিস। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা আশুরার দিন রোজা রাখো, তবে এই ক্ষেত্রে ইহুদিদের সাথে মিল না হওয়ার জন্য দশ তারিখের আগের দিন অথবা পরের দিন আরেকটি রোজা রাখো। এটা মুসনাদে আহমদের দুই হাজার একশো চুয়ান্ন নম্বর হাদিস। অর্থাৎ এই আশুরার দিন ইহুদিরাও রোজা রাখে, তো তাদের সঙ্গে বৈসাদৃশ্য হওয়ার জন্য আল্লাহ রসুল বললেন তার সাথে মিলায়া আরেকটা রোজা রাখো। তাহলে আশুরা কোন দিন? রবিবার, পরশু দিন। তাহলে আমাদের রোজা রাখতে হবে কালকে এবং পরশু দিন, শনি রবি অথবা রবি সোম। শনি রবিটাই উত্তম। যদি শনিবার রাখতে না পারেন তাহলে রবি সোম। তাহলে আমাদের দুইটা রোজা রাখতে হবে। কয়টা রোজা? দুইটা, একটা রাখা যাবে না। একটা রাখলে ইহুদিদের অনুসরণ হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে ইহুদিদের কি করো? বৈসাদৃশ্য করো। ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রাখো। তাহলে আমাদের রোজা রাখতে হবে কোনটা? কালকে আর পরশু দিন, শনি রবি। আমরা রোজা রাখতে পারবো কি? খুব কষ্ট হবো? আমরা দুইটা রোজা রাখার চেষ্টা করি। শুধু আমরা না, বাড়িতে যাই আমরা যেন বলে দেই, বাড়িতে আমাদের যারা আছে তাদেরকে আমরা বলে দেব আশুরা রোজা আমরা রাখবো শনি রবি অথবা রবি সোম। তাহলে শনি রবি রাখলে আমাকে আজকে রাত্রে সেহরি খাইতে হবে, আমার প্রয়োজনীয় সেহরির বাজার করে দিতে হবে। সবাই মিলে আমরা দুইটা রোজা রাখলাম, এর বিনিময়ে আল্লাহ তাআলা পিছনে এক বছর গুনাহ মাফ করে দিল। কত সহজ, পারবো না ইনশাআল্লাহ?